সো গাইস, আপনারা যারা মেলবেট অ্যাকাউন্ট খুলতে চান এই ভিডিওটা তাদের জন্য। আজকে মেলবেট খোলার সম্পূর্ণ প্রসেস আপনাকে দেখিয়ে দেবো। আগে ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে মেলবেট অ্যাকাউন্টটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অবশ্যই আমার ইনস্টল করা আছে, আমি এখন ওপেন করে নিব। তারপর নেওয়ার পর ওপেন করার পর রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর অন ক্লিক এটাতে ক্লিক করে তারপরে এইটা রাইট দিবেন। তারপর এখানে আমার প্রোমো কোডটা ইউজ করবেন কেবি ডাবল সেভেন। এটি ইউজ করলে একটু উইথড্র করতে একটু সুবিধা হবে, উইথড্র ডিপোজিট করতে সুবিধা হবে, এটা আপনাদের জন্য সুবিধা। আর কোনো সময় টাকা পয়সা বাজে গেলে আমাকে বলতে পারবেন, আটকে গেলে। তারপর এখানে রোবটের গিয়ার কতগুলো দেবে, আগে অনেক কঠিন ছিল, এখন সহজ হয়েছে। এখানে বলটা গোল করলেই এই তো এখন নিয়ে নিবে, রাইট নিয়ে নিবে। তারপর এই নিয়ে নিছে। তারপর এখানে দেখবেন আপনার আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিছে, ওরা পাসওয়ার্ড আর ইউজার আইডিটা দিয়ে দিছে। এটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর প্রোফাইল অপশনে ক্লিক করে আপনার আইডিটা ভেরিফাই করার জন্য এখানে চলে যাবেন। পেন্সিল আইকনটাতে ক্লিক করে তারপর এখানে ফার্স্ট নেম দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি একে জামাল। তারপর এখানে লাস্ট, এখানে পিস অফ পার্টস, এখানে ইয়া বয়সটা দিয়ে দিবেন, ইয়া জন্মদিনটা দিয়ে দিবেন। তারপর এখানে নিচে ডেট অফ বার্থ, এখানে আইডি কার্ডের জন্ম তারিখটা দিয়ে দিবেন। আইডি কার্ড মতো সম্পূর্ণ কিছু দিয়ে দিবেন আপনি এখানে ডিটেলস। এখানে বয়সটা সিলেক্ট করবেন। তারপর নিচে যাবেন, ইয়ে এইসব বার্থ এখানে ওয়ান দিলে হবে। ওয়ান দেওয়ার পর নিচে এসে এখানে কোথায় থাকেন, আমি চট্টগ্রাম, চট্টগ্রাম সিলেক্ট করে সিটি, সিটি আমারটা বান্দরবান, বান্দরবান সিলেক্ট করবেন। বান্দরবান সিলেক্ট করার পর এখানে দেখবেন এখানে লামা লিখবেন, আপনি যেখানে থাকেন, আমি লামায় থাকি, অবশ্যই আমি লামা লিখব। তারপর এখানে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। তারপর নিচে গিয়ে এখানে আপনার ইয়েটা দিবেন, আপনার আইডি কার্ডের এখানে একটা নাম্বার থাকে, এটা দিবেন। তারপর নিচে যেটা আছে এটাতে ডকুমেন্ট নাম্বার, আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর পর দিয়ে দেন। দিয়ে দেওয়ার পর তারপর এখানে এখানে এতে ক্লিক করবেন ইস্যু বাই। তারপর এখানে যে করছে তার নামটা দিয়ে দিলেই হবে। আর এখানে দেখতে যাচ্ছেন আমার আইডিটা খোলা, ভেরিফাই করা কমপ্লিট কমপ্লিট। এখানে প্রোফাইলে যাবেন, দেখবেন উপরে আপনার নাম, এ দেখেন। আচ্ছা গাইস, আজকের এই ভিডিওটা এখানে শেষ, বিদায় নিচ্ছি।